আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো ফেসবুকে যদি আপনি ভিডিও ভাইরাল করতে না পান বা মনিটাইজ না পান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে, কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছে। এই যেখানে দেখেন বলা আছে, have you tired this understand tips to grow your reach on reels, share this with your creator friend. তো আপনি টায়ার্ড হয়ে গেছেন, ভিডিও আপলোড করতে করতে মনিটাইজ পাচ্ছেন না, তো এখন কি করলে মনিটাইজ পাবেন সে সম্পর্কে তিনটা কিন্তু লাইন তারা এখানে প্রকাশ করেছে। এই যে একটা, এই যে একটা। তো এই তিনটা যদি আমি আপনাদেরকে প্রপারলি বোঝাই, ইনশাআল্লাহ ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওগুলোতে রিচ ভালো আসবে। এই যে বলাই আছে, এই যে এখানে দেখেন রিচ অন রিলস, রিলস ভিডিওতে যদি আপনার রিচ না থাকে তাহলে ভিডিওতে ভিউজ হবে না, বা যারা মনিটাইজ পাননি তাদের কিন্তু এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, এঙ্গেজমেন্ট বাড়লে মনিটাইজ পাওয়া যাবে। সো এক কথায় রিচ বাড়লে মনিটাইজ পাবেন এবং মনিটাইজ পাওয়ার পর ইনকাম করতে পারবেন। তো সব কিছু কিন্তু এখান থেকে আপনাদেরকে আজকে শেখাবো। তো আমরা এখন এখানে কি করব, এই লাইনটা একটু দেখতে চাই আমরা এখান থেকে। ইউজিং মেটা এআই ট্রান্সলেশন, এটা ফেসবুক সকলেরই আইডি বা পেজে দিয়ে দিয়েছে, এটা আপনি দেখতে পারবেন না, কিন্তু আপনার ভিডিওতে এটা চালু করতে হবে যখন রিলস আপলোড করবেন। Meta A I powered translation make your content in different language, helping you reach new global audience. তো আপনি যখন একটা ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু আপনার ভিডিওটা আপনার দেশ থেকে বাইরের দেশেও কিন্তু এখন অ্যাভেলেবেল হবে, গ্লোবাল। এক কথায় গ্লোবাল বলতে বিশ্ব তো দেখবে ওদের ভাষায়, মানে আপনি একজন বাঙালি বাংলায় কথা বলতেছেন, এখন ভিডিওটা যদি ওই ভিডিও যখন পাকিস্তানে যাবে বা ইউনাইটেড স্টেটস বা মালয়েশিয়া এবং সিঙ্গাপুর বিভিন্ন দেশে যখন চলে যাবে ভিডিওটা রিচ করবে, তখন তারা তাদের ভাষায় দেখবে। এ কারণে কিন্তু মেটা এটা ট্রান্সলেশন করে দিবে, অটোমেটিকলি তারা ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ করে দেবে। তো এটা আমার কাছে অনেক কিন্তু ভালো লাগছে। তো যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি সেটা দেখতে পারবেন, ওটা অন করে দিবেন। এটার কারণে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ ভালো আসবে, কারণ গ্লোবাল ভিউজ পালে ওই ভিডিওতে ইনকামও বেশি হয়, মানে বিডি ভিউজেস থেকে। এবং দ্বিতীয় রয়েছে এখানে sharing reels to stories, sharing your reel to story may help drive more traffic to your video. আপনাকে অবশ্যই ভিডিওটা স্টোরির মধ্যে রাখতে হবে, মানে যখন আপনি রিলস একটা আপলোড করবেন তখন যেন স্টোরির মধ্যে থাকে। স্টোরির মধ্যে বলতে সেটিং একটা অন করে দিতে হয়, ওইটা হচ্ছে যে স্টোরির মধ্যে সরাসরি যায়, স্টোরিতে থাকতে হবে। স্টোরি থাকলে আপনার বন্ধু বান্ধবরা দেখবে, সেটা থেকে কিন্তু ভিডিওগুলো তারা দেখে নেবে। সো এই স্টোরিতে কিন্তু আপনাকে দিতে হবে। এবং তিন নম্বর রয়েছে এডিটিং রিলস টু প্লেলিস্ট। তো প্লেলিস্ট আপনি তৈরি করতে পারেন। দেখা যাচ্ছে এক ক্যাটাগরি আপনি ভিডিও দিচ্ছেন, সেটার জন্য একটা প্লেলিস্ট রাখিয়ে দিলেন, যখন একটা ভিডিও অডিয়েন্স দেখবে ওই প্লেলিস্টের ভিডিওগুলো কিন্তু নিচে সাজেস্ট করবে, তখন আপনার ভিডিওটাতে কিন্তু একটা ভালো পরিমাণ ভিউজ আসবে এবং দেখা যাবে ভিডিওটার মধ্যে একটা রিচ ভালো আসবে। এটাই বলছে এখানে related content so they can easily discover it, মানে ইজিলিভাবে কিন্তু অডিয়েন্স দেখতে পারবে। রিলেটেড কন্টেন্ট বুঝতে পারছেন, মানে একই কন্টেন্ট। যখন আপনি দেখা যাচ্ছে একটা সামাজিক ভিডিও দিচ্ছেন, ওটার একটা প্লে লিস্ট লিখলেন যে সামাজিক ভিডিও, ওই ভিডিওগুলো তখন অডিয়েন্সরা পেয়ে যাবে। তো প্রথম হচ্ছে আপনার মেটা ট্রান্সলেট গ্লোবালে আপনার ভিডিও চলবে, দ্বিতীয়ত স্টোরিতে ভিডিও আপলোড দিবেন, তৃতীয়ত আপনি এডিটিংটা ভালো করে করবেন যাতে প্লে লিস্টটা থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মনিটাইজেশনটা কখন আসবে। তো এগুলো করার পর আপনার এখানে বলা আছে ইনক্রিজ এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে, তখন এটা থেকে লোগোটা থেকে সেট আপটা চলে আসবে। এই লোগোটা দেখতে পারতেছেন, এখান থেকে কিন্তু আপনার একশো পার্সেন্টই সেট আপটা কিন্তু চলে আসবে। তো মেন হচ্ছে আপনার ফেসবুকের এই আপডেটটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, এই আপডেটটা কিন্তু তারা বলেই দিয়েছে যে grow your reach on reels, reels video আপনি নিজেই ভাইরাল করতে পারবেন মেটা ট্রান্সলেটের মাধ্যমে, স্টোরিতে ভিডিও দেওয়ার পর এবং প্লেলিস্ট তৈরি করার পর। সো এগুলো করেন, নিয়মিত ভিডিও আপলোড করার সময় এই কাজগুলো করেন, দেখবেন যে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। এখানে যে এঙ্গেজমেন্ট আছে, কথা বলছে ইনক্রিজ এঙ্গেজমেন্ট, এটা বাড়বে, তারপর এখানে কিন্তু সেট আপ আসবে। ধন্যবাদ।